বন্ডেড লেবারদের অধিকার ও পুনর্বাসন নিয়ে সচেতনতা অনুষ্ঠান DLSA অফিসে। শুক্রবার বন্ডেড লেবারদের আইনি অধিকার, সরকারি সুযোগ সুবিধা ও পুনর্বাসন প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বাড়াতে আজ District Legal Service Authority D L S A অফিসে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত আধিকারিকরা শ্রমিকদের মুক্তি, ক্ষতিপূরণ এবং সমাজের মূল স্রোতে ফেরানোর বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এদিন বন্ডেড লেবার প্রথা নির্মূলে সরকারের উদ্যোগ, বিনামূল্যে আইনি সহায়তা এবং অভিযোগ জানানোর পদ্ধতি সম্পর্কে অংশগ্রহণকারীদের অবহিত করা হয়। পাশাপাশি শ্রমিকদের স্বনির্ভর করে তুলতে বিভিন্ন শ্রমিকদের প্রকল্পের কথাও তুলে ধরা হয়। উদ্যোক্তাদের আশা, এ ধরনের সচেতনতা কর্মসূচির মাধ্যমে আরও বেশি মানুষ আইনের আশ্রয় নিয়ে শোষণমুক্ত জীবনের পথে এগিয়ে আসবেন। এদিন উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক মাননীয় শহীদ পারভেজ, Midnapur কেন্দ্রীয় সংশোধনাগারের ওয়েলফেয়ার অফিসার মাননীয় অনিরুদ্ধ ঘোষ, জেলা শিশু সুরক্ষা আধিকারিক সন্দীপ দাস।
হয়েছে, আপনারা জানেন বন্ডেড লেবার সিস্টেম অ্যাবলিশনে উনিশশো ছিয়াত্তর সালে আসে, সেটা পঞ্চাশ বছর হয়েছে সেই আইনটা। তো আজকের প্রোগ্রাম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের নির্দেশে আজকে অর্গানাইজ করা হয়েছে। ইন্টারন্যাশনাল জাস্টিস মিশন এবং কেজে কেএসএ আমাদের পার্টনার ছিলেন এই প্রোগ্রামে। আজকে এই প্রোগ্রামে আমাদের অধিকার মিত্র DLSA পশ্চিম Midnapur এবং এসডিএলএসসি ঘাটাল থেকে এসেছেন, কয়েকজন শ্রমিকরা ছিলেন। আজকে আমাদের প্রোগ্রামে স্পিকার হিসাবে আমরা পেয়েছি আমাদের welfare officer correctional home Aniruddha Ghosh মহাশয়কে, অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার আজকে এসেছেন আমার পাশে গোপাল চন্দ্র বিষয় মহাশয়, ইন্টারন্যাশনাল জাস্টিস মিশন থেকে রয়েছেন অ্যাডভোকেট কৌশিক বাবু, ডিসিপিও সাহেব ছিলেন পশ্চিম Midnapur সন্দীপ দাস মহাশয়, আমাদের এলএডিসিএস অ্যাডভোকেট বাবু রয়েছেন এখানে। এছাড়াও আমাদের সাথে ছিলেন এই জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর এবং জে সিজেএম কোর্টের পিপি সাহেবও ছিলেন। আমরা আজকে এই প্রোগ্রামে আইন কি বলছে এবং আইনের ফাঁকের মধ্যে এই চাইল্ড লেবার, বন্ডেড লেবার সিস্টেমটাকে কিভাবে লোকজন ব্যবহার করছে সেই বার্তা আমরা আমাদের পিএলভি এবং লেবারদের মধ্যে ছড়িয়েছি এবং আশা রাখছি এরকম প্রোগ্রাম বিভিন্ন জায়গায় স্কুলে অথবা গ্রামে ইন্টারন্যাশনাল জাস্টিস মিশন আমাদের সঙ্গে থাকবে। আমরা এরকম প্রোগ্রাম আগামী দিনে করতে থাকব।